6,51,733 টাকা ব্যয়ের শৌচালয়। সরকারি প্রকল্পে মানুষের মাথা গোঁজার ঠাঁই তৈরিতে যেখানে 1 লক্ষ টাকার কিছু বেশি বরাদ্দ, সেখানে একটি শৌচালয় তৈরিতেই বিপুল পরিমাণ অর্থ বরাদ্দ নিয়ে সোশ্যাল মিডিয়ায় হইচই শুরু হতেই সাত তাড়াতাড়ি বরাদ্দ অর্থের পরিমাণ লেখা সেই বোর্ড সরিয়ে ফেলল বাঁকুড়া পৌরসভা। খোঁজ নিয়ে জানা গেল, বাঁকুড়া পৌরসভা কার্যালয়ের বিপরীতে ওই শৌচালয় তৈরির কাজ শুরু করেছে পৌরসভা। আর এই শৌচাগার তৈরিতেই বরাদ্দ করা হয়েছে 6,51,733 টাকা। আর এই ঘটনায় ক্ষোভের সঞ্চার হয়েছে সরকারি প্রকল্পে বাড়ি প্রাপকদের একাংশের মধ্যে।
তো কষ্ট হচ্ছে, ওইটুকু যদি 6 লক্ষ টাকা হয়, এইটাতে আমাদের কমই তো হবে, আমাদের টাকাটা কমই তো বোঝাচ্ছে।
দেখো, সরকারি তো ওগুলো ব্যাখ্যা করে যাবেন ওদের, আমরা তো যেতে পারবো না হিসাব নিকাশের পারে। আমার 3 লাখ 43-এ বাড়িটা হচ্ছে, এরপরে আমি শুনলাম কালকে যে পৌরসভা এরকম ভাবে এত টাকা, আমরা সেটা ওদের সরকারি ব্যাপার, আমরা তো ভিতরে ঢুকতে পারবো না, জানতে পারবো না। অত খরচ করা নয়, অত খরচের নয় ওইটা। না বাড়ি করে যেটা দেখুন ওইটা অত খরচের নয়, অনেক অতিরিক্ত খরচ দেখাচ্ছে।
শাসক দলকে কাটমানি ইস্যু তুলে আক্রমণ করেছে বিজেপি। দলের বাঁকুড়া জেলা সহ সভাপতি দেবাশিস দত্ত বলেন, ওই শৌচালয় কি সোনা দিয়ে মুড়ে ফেলা হচ্ছে? আর তা যদি না হয়, পৌরসভার চেয়ারম্যানের সঙ্গে বরাত পাওয়া নির্মাণ সংস্থার কাটমানি যোগ নিয়েও প্রশ্ন তোলেন তিনি।
দেখুন, এই মানে এটা একটা অহেতুক ব্যাপার, যেটা বাঁকুড়া পৌরসভার দুর্নীতি আগেও প্রকাশ্যে এসেছে, এখনো প্রকাশ্যে, তার জলজ্যান্ত প্রমাণ হচ্ছে বাঁকুড়া পৌরসভার সামনে যে শৌচালয়টি তৈরি করা হচ্ছে দু কামরার, সেই দু কামরা শৌচালয়টিতে 6,51,000 টাকা বরাদ দেওয়া হয়েছে। যে নির্মীয়মান সংস্থাকে দেওয়া হয়েছে, তার সাথে বাঁকুড়ার যিনি চেয়ারপারসন আছেন ওনার কোথাও যোগসাযোগ নেই তো, বা উনি কোথাও কাটমানির ভাগী নেই তো? তার কারণ এই টাকা যেটা 6,51,000 টাকা মেনে নেওয়া যায়, এটা কি শৌচালয়টা কি সোনাতে মুড়ে দেওয়া হচ্ছে? সাধারণ মানুষের জনগণের করের টাকা, যে টাকা থেকে মানুষ সমস্ত কিছু সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়ে, প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়িতেও এত টাকা দেওয়া হয়নি, যেখানে আপনার 6,51,000 টাকা দু কামরার বাথরুম করতে দেওয়া হচ্ছে টয়লেটে। মানুষকে কি বোকা ভেবেছে এনারা? এই যে কাটমানি প্রকাশ্য দিবালোকে যে খাচ্ছে, এটা মানুষ উত্তর দেবে। 2026-এ তৃণমূলকে উৎখাত করে ফেলবে।
পৌরসভার চেয়ারম্যান অলকা সেন মজুমদারের দাবি, নিউ মডেলের এই শৌচালয় তৈরির দায়িত্বে আছে সুডা। পৌরসভা কেবলমাত্র দরপত্র আহ্বান করেছিল।
যে এটা পুরোটাই আমাদের সুডা থেকে পুরোটাই দেখা হচ্ছে এবং পুরোটাই সুডার দপ্তর থেকেই দেখছে। পুরোটাই একদম নিউ মডেল, নিউ মডেলে মানে সমস্ত কিছু থাকবে, সেই হিসাবে কিন্তু এই টয়লেটটা করা হচ্ছে। এবং যা কিছু এস্টিমেট বলুন বা ভেটিং করা বলুন, সেটা সুডা দপ্তর থেকেই হচ্ছে। আমরা জাস্ট শুধু আমরা ই টেন্ডার করেছি, আমাদের যেটা দায়িত্ব দেওয়া হয়েছিল সেটা আমরা বাঁকুড়া পৌরসভার পক্ষ থেকে ই টেন্ডার করেছি। এবারে ই টেন্ডারে যারা পার্টিসিপেট করেছে, পুরোটাই নতুনভাবে, নতুন নিউ মডেলভাবে করা হবে, সমস্ত কিছু সেই টয়লেটে থাকবে।
দেখুন, সম্পূর্ণটা আগে কাজটা না হলে বুঝতে পারছে না। কাজটা সম্পূর্ণ হোক, তারপরে ওনারা প্রশ্ন করুক, তখন উত্তর দেব।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.